আপনার যদি টাকা ওই চেয়ারম্যানের ভোট দেনি বা মেম্বারে ভোট দেনি, ও ন্যায় বিচার পাবেন না, এটা আপনাদের ঠিক না। আপনি যদি আমরা যাচ্ছে আর একজন করলে বলে ও যাচ্ছে তো ওই সোনাই মেম্বার কি করবি তো, ও দায় আমরা দেখে নেওয়া ওই আর আর কি দেখা লাগবে, এই যে বলে যাচ্ছে সুন্দর কথা শুনিস যা, ও কি বিচার করে, ও কি জানে, যাচ্ছে যা হয় দেখ পারে, সেই সুযোগ কিন্তু নাই। আপনি যখন আমরা করি নি সেটা আলাদা কথা, আপনি যখন ইউনিয়ন পরিষদে আসবেন, আপনি যখন আমরা সার্টিফিকেট মামলা করে আপনার বাড়ি আমার ম্যাজিস্ট্রেট নিয়ে যা আপনার আমার দুই লক্ষ টাকার আপনার রায় দিলাম, আপনি দিতেছেন না, ওদের দিতেছে না, আমরা আপনার বিরুদ্ধে ইউনিয়ন ওই ইউনিয়ন অফিসে সার্টিফিকেট মামলা করবো। ওই সার্টিফিকেট মামলা অনুসারে ওখান থেকে ম্যাজিস্ট্রেট নিয়ে করে পুলিশ নিয়ে আপনার বাড়ি যায়, আতালে গরু আছে দুই লাখ আড়াই লাখ, আমরা পাবো কত? দুই লাখ।
আমরা আদায় করবো তিন লাখ,
আমাকে যাতায়াত খরচ কত, পুলিশ অমুক তমুক নিয়ে সার্টিফিকেট খরচ করতে আট দশ হাজার, আমাদের ও দেড় গুণ।
দেড় গুণ করবো, দেড় গুণ,
ওই যে সহ আদায় করে দেখা গেল আপনার গরুর দাম হলো আড়াই লাখ টাকা, আপনি তিরিশ হাজার পঁচিশ হাজার পাইতেছেন, আপনার ওই পঁচিশ হাজার টাকা দিয়ে আর বাদ বাকিটা আমরা আপনার ফেরত দিয়ে দেবো।
দেড় গুণ রাইখে আমরা আপনার ফেরত দেব।
এই যে সেই জন্য কোনো রকম সুযোগ নাই, সরকার সেই বিধি ব্যবস্থা করে দিচ্ছে। আমরা অনেক সময় দেখি বলে দিন না দিশা বছরকে বছর একটা দেওয়ানি মামলা যখন আপনার রুজু করবেন রাজবাড়ী কোর্টে, অন্তত আপনার চোদ্দ বছর কাটবে ওই ফয়সালা করতে দেওয়ানি মামলাটা। আবার হেলোক যদি আপনি করে আর পাঁচ বছর, যদি হাইকোর্টে যায় আর দশ বছর, তাতে দেখা যায় বলে আপনি আর দেখে যাই ফেললেন না মামলার মুখ। সেই জন্যে আপনি সরকার চাইতেছে বলে আপনি ছোটোখাটো যে গোলমাল গোলমালগুলো আছে আপনি ইউনিয়ন পরিষদে আসেন, ইউনিয়ন পরিষদে আসলে গ্রাম আদালতের শরণাপন্ন হন, গ্রাম আদালতের মেম্বার সাহেবরা আছে, আমাদের গ্রাম আদালতে আরও যারা আছে আমরা আছি, বলে আপনি কারোর কাছে টাকা দেবেন না। ইউনিয়ন পরিষদে কোনো পয়সা কড়ি লাগে না, দশটা আপনার কোনো খরচ নাই, বিনা খরচা।
গ্রাম আদালতের রায় হাইকোর্টে আপিল হয় না?
হুম, হবে।
হয়।
এই যে শুধু আপনার নোটিশ খরচটা লাগবে, আর কোনো খরচ নেই।
আর সৃষ্ট
এই যে বললেন যে মামলাটা দিল কোর্টে ইউনিয়ন পরিষদে, ওই আপনার।
হয় না।